জবান খুলে বলেন ইয়া নবী আল্লাহ, উচ্চ কণ্ঠে বলেন ইয়া ওলি আল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা, তোমাদের মাঝে আমি আল্লাহ মুমিনদের জন্য এমন রাসূল তোমাদের মাঝে পাঠিয়েছি। আমার নবী কেমন নবী? আমার আল্লাহ বলেন, মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব, আউয়াল থেকে আখির পর্যন্ত আমি আল্লাহর সব কিছু ব্যাপারে যিনি অবগত আছেন তিনি হলেন আমার হাবিব রহমাতাল লিল আলামিন। যেই নবীর দিকে মায়ার নজরে তাকাইতে দেরি হয়, গুনাহ মাফ হইতে দেরি হয়, যেই নবীর চেহারা মুবারকের দিকে ঈমান আনা অবস্থায় দেখলেই আপনার জীবনে গুনাহ মাফ করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে একদল মুসলমান ভাই আছে, আমার নবীর কথা শুনলে তাদের গায়ের মধ্যে এসিড ঢাললে যেমন উতরাইয়া ওঠে, তাদের মধ্যে উতরাইয়া ওঠে। কথা বলেন ঠিক না? আরো জোরে বলেন ঠিক না ঠিক? ওলি আল্লাহর কথা শোনা মাত্রই তাদের শরীরের মধ্যে অ্যালার্জি বেড়ে যায়, ঠিক না ঠিক? মনে গরুর গোশত খাবার দশ মিনিটের ভিতরে যেমন শরীরের মধ্যে অ্যালার্জি চুলকায়, আল্লাহর নবীর কথা শুনলে, আমার নবীর শানের কথা শুনলেই তাদের শরীরের মধ্যে অ্যালার্জি বেড়ে যায়, ঠিক না বেঠিক? ওরে বেটা, নবী তো কোন নবী পেয়েছ? আজকে কোন নবীর জন্য এই সুন্দর আয়োজন হয়েছে? কোন নবীর আগমনের জন্য আজকে আমার এই যুবক ভাইরা মাহফিলের ব্যবস্থা করেছে? যেই নবীর দরবারে হাদিস শরীফ, একদিন আমার নবীজি মসজিদে নববীর মধ্যে বসা আছে। সুবহানাল্লাহ বলেন না। কোন জায়গায় বসে আছে? মসজিদে নববী, মদিনা শরীফের মদিনাতুল মুনাওয়ারা মসজিদের মধ্যে আমার নবী বসা আছেন। ইন the mean time অনেক দূর থেকে, আরবের বহু দূর থেকে বিশ জন খ্রিস্টান ধর্মের মানুষ আমার নবীর দরবারে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়জন? কয়জন? ওরে কেমন নবী আমার নবী, যে বিশ জনের মধ্যে দশ জন ছিলেন আমার আপনার মতো সাধারণ মানুষ। সাধারণ মানুষ আছে না, তাদের মধ্যে এই দশজন ছিল সাধারণ, আর দশ জনের মধ্যে তেরো জন ছিল বিজ্ঞানী। তেরো জন ছিল কি? তেরো জন ছিল বিজ্ঞানী, আর সাতজন ছিল, তেরো জন বিজ্ঞানী ছিল আর সাতজন ছিল ধর্মীয় গুরু, মানে অর্থাৎ ধর্ম সম্পর্কে তাদের অনেক অভিজ্ঞতা, খ্রিস্টান ধর্ম সম্পর্কে। তারা বিশ জন আমার নবীর কাছে আসছে কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, আজকে কি গরম কম না বেশি? এই সকলে বলতে হবে গরম একটু কম না বেশি? তো বাংলাদেশের গরম যদি এমন হয়, মনে করেন আপনি তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এই মুহূর্তে কি সৌদি আরবের তাপমাত্রা কি তিরিশ না চল্লিশ? তাপমাত্রা কম না বেশি? দিনের বেলা দুপুরের ওয়াক্তে, অর্থাৎ সূর্য যখন মাঝ বরাবর একেবারে উত্তপ্ত নগরীর বালি, এমন সময় হাদিস শরীফ বর্ণনা করে বিশ জন ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারীরা আমার নবীর দরবারে এসেছে, কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাদের কিতাবের মধ্যে প্রশ্নটা নাই, আল্লাহ আমার নবীকে কেমন নবী বানায় পাঠাইলেন? সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বতে বলেন না।